আল আরিশ মসজিদ, যেটি পবিত্র বদরের যুদ্ধের ময়দানের পাশেই অবস্থিত। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এই মসজিদটি অবস্থিত। আমি চেষ্টা করছি আপনাদেরকে মসজিদের অংশটি, ভিতরের অংশটি দেখিয়ে তারপর বাইরে যেতে, কারণ আমরা ভিতর থেকে ভিডিওটি শুরু করেছি, যেখানে নফল নামাজ আদায় করেছি আমরা। আদায় করেই এই আল আরিশ মসজিদের ভিত্তিপ্রস্তর দেখাচ্ছি। এই মসজিদের আল আরিশ নাম হওয়ার কিছু গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আল আরিশ মসজিদ। সে আল আরিশ মসজিদের গুরুত্বের মধ্যে প্রকাশ করতেছি আপনাদেরকে, একটু দেখুন। এটা হচ্ছে সেই আল আরিশ পাহাড়ের ভিতরে আল আরিশ মসজিদ। এই মসজিদের অনেক হিস্টোরিগুলো আছে, তার মধ্যে একটা হিস্টোরি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধের মধ্যে আগমন করে ওনার তাঁবু গাড়েন, এই পাহাড়ের উপরে তাঁবু গেড়েছিলেন। দ্বিতীয়ত, তাঁবু গাড়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ আদায় করে আল্লাহর কাছে বদরের যুদ্ধে বিজয়ের জন্য দোয়া করেছেন, আর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দোয়া কবুল করেছিলেন। এগুলো হচ্ছে সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মসজিদের পাশেই বদরের যুদ্ধের ময়দান। এই সামনে বদরের যুদ্ধের ময়দান। বদরের মাঠের পাশেই এই ইতিহাসটা এভাবে নর্মালি দেওয়া আছে, আদাওয়াতির দুনিয়া নিচে। এটা হচ্ছে বদরের মাঠের প্রান্তর, কোরাইশদের কাফেরদের বিরুদ্ধে যেখান থেকে মদিনার মুসলমানরা যুদ্ধ করেছিলেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে পাথরগুলো, এই পাথরগুলো হচ্ছে, স্তূপটা একটি কাফেরের কে এই জায়গার মধ্যে গাড়ানো হয়েছে মাটির নিচে, এবং ধর্মপ্রাণ মুসলমানেরা সেখানে গিয়ে ওইখানে পাথর নিক্ষেপ করতেছে। পাথর নিক্ষেপ করেছেন, পাথর নিক্ষেপ করে মানুষ তাদের মনের সান্ত্বনা দিচ্ছে। আর পাশে ওইদিকে একটা আবু জাহেলের কবরটা আছে, ওই কবরটার ভিতরে মানুষ গিয়ে জুতা নিক্ষেপ করে, ময়লা আবর্জনা ফেলে, এই বদর এরিয়া সব কিছু। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বদরি সাহাবীদের উসিলা আমাদেরকে মাফ করেন। এই সেই আরিশ মসজিদ, মসজিদে আরিশ, জামিয়াল মসজিদ আরিশ। এখানে অনেক কিছু বিক্রি করতেছে।
बीमारी क्या क्या बीमारी है इसकी?
মেসওয়াক বিক্রি করতেছে। ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ আদায় করতেছে, করার জন্য অজু করে করে আসতেছে। সবাই আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। এখন অনেক মানুষ আসবে বিকালবেলায়, এই বদরের মাঠে এখানে মানুষ বেশি আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।